চাই, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
বলো, এ পর্যায়ে
এই পর্যায়ে একজন অভিভাবক আমাদের মাঝে কথা বলবেন।
নাজিবাবু
বলে নিক।
আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে কিন্তু সকাল থেকে ধাপে ধাপে কিন্তু শিক্ষার্থীরা এভাবেই কিন্তু কর্মসূচি পালন করছে এবং বিক্ষোভ করছে। অন্যদিকে কিন্তু শিক্ষার্থীদের এই কর্মসূচিকে ঘিরে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন এবং এখানে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে। সুপ্রিম কোর্টের সামনে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বসে পড়েছে। আমরা সেই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি আজকের চিত্র পেজের মাধ্যমে। আজকের চিত্র পেজকে ফলো দিয়ে এবং লাইক, কমেন্টস, শেয়ার করে মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে এবং ফলো দিয়ে রাখুন আজকের চিত্রের মাধ্যমে লাইভ নিউজ দেখতে।
গুন্ডা বাহিনী, বিজিবি, পুলিশ, আর্মি কেন তাদেরকে নামিয়ে আজকে তাদের তাদেরকে নিরস্ত্র বাচ্চাদের মুখে গুলি চালানো হয়েছে, তাদের পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আজকে আমরা রাতে যারা ইউনিভার্সিটিতে পড়ুয়া, যাদের যাদের বাচ্চা আছে, তারা রাতে আমরা ঘুমাতে পারি না, because তাদেরকে রাতের বেলায় অন্ধকার এসে ডিবি পুলিশের লোক এসে ধরে নিয়ে যায়, তাদের উঠিয়ে নিয়ে যায়, তাদের নির্যাতন করা হয়। আমরা প্রত্যেকটা হত্যার বিচার চাই, প্রত্যেকটা হত্যার বিচার চাই আমরা। এবং যত মায়ের বুক খালি হয়েছে প্রত্যেকের আজকে হত্যার রক্তের ঋণ পরিশোধ করতে হবে শেখ হাসিনাকে। এবং আমরা সমস্ত বাংলাদেশের বাবা মাকে বলবো, আপনারা ঘরে থাকবেন না, আপনারা রাস্তায় নামেন, আপনারা আপনাদের সন্তান হত্যার বিচার চান।
এখন এখন
এখন আমাদের আজকের এই কর্মসূচি শেষ করবেন নাফিসা।
এখন আমাদের বক্তব্য দিবে। বন্ধুগণ, আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের বাংলাদেশের গত বিশ পঁচিশ বছরের এই ইতিহাস, শিক্ষার্থীদেরকে এই ধরে ধরে মারার যে ইতিহাস, এটা বাংলাদেশের নিকৃষ্টতম অন্ধকারতম অধ্যায়। আমরা সুদূরতম অতীতেও এইভাবে গণহত্যা করার নজির দেখতে পাইনি। সরকার বারবার বলে যাচ্ছে এখানে নাশকতা হয়েছে, নাশকতা হয়েছে, কিন্তু আমরা দেখেছি অলিতে গলিতে, রাজপথে, ক্যাম্পাসে ক্যাম্পাসে পুলিশ, বিজিবি মিলে আমাদের নিরস্ত্র শিক্ষার্থীদেরকে, ছাত্রলীগ আমাদের নিরস্ত্র শিক্ষার্থীদেরকে ধরে ধরে মেরেছে। এটা এই এই যে ঘটনা, এটাকে আমরা একমাত্র অভিহিত করতে পারি গণহত্যা হিসেবে। এবং সাধারণ শিক্ষার্থীদেরকে যেভাবে নাশকতা করা হয়েছে বলে যে গ্রেফতার করছে বারংবার, আমরা বলতে চাই আপনারা সাবধান হয়ে যান। আমাদের সাধারণ শিক্ষার্থীদের আর কাউকে আপনারা যদি গ্রেফতার করেন, আপনারা দেখেছেন আজকে আমরা এখানে এসে আমাদের কর্মসূচি পালন করেছি এবং আমাদেরকে যতদূর যাওয়ার প্রয়োজন পড়বে আমরা যাব, কারণ আমরা একাত্তরের মুক্তিযুদ্ধের উত্তরাধিকারী। আমরা ভাষা আন্দোলনের উত্তরাধিকারী, আমরা উনসত্তরের গণ অভ্যুত্থানের উত্তরাধিকারী। আবার যখন প্রয়োজন পড়েছে দেশের, আমরা এসে রাস্তায় নেমেছি এবং আমাদের যে কর্মসূচি, বিভিন্ন আমাদের যে নয় দফা দাবিকে সামনে রেখে আমাদের যে কর্মসূচি সেটা আমরা পালন করেছি এবং আমরা সামনে ওই নয় দফা দাবিকে সামনে রেখে আমাদের আন্দোলন এগিয়ে নিয়ে যাব এবং এবং আগামী শুক্রবার দিন আমরা আরেকটি আমাদের প্রোগ্রাম রাখছি, সেখানে প্রেস ক্লাবে তিনটা বাজে আপনাদের সবাই সকলকে সেখানে আসার আহ্বান জানাই।
শুক্রবারের প্রোগ্রামটা ঘোষণা করো। ছাত্র জনতার সমাবেশ।
এবং আমার যে কথাটা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াইয়ে জিততে হবে।
বন্ধুরা, আমরা সবাই শুক্রবার বিকেল তিনটায় উপস্থিত থাকবো। বন্ধুরা, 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 এই আজকের কর্মসূচি। বন্ধুরা, আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো এবং আগামী শুক্রবার বিকেল তিনটায় প্রেস ক্লাবে আমরা আবার ছাত্র জনতা একটি প্রোগ্রাম করব। আপনাদের সবাইকে সেখানে থাকার জন্য আহ্বান করা হলো। আগামী শুক্রবার বিকেল তিনটা প্রেস ক্লাব। আজকের কর্মসূচি এখানেই ঘোষণা করা হলো।
শেষ করা হলো।
শিক্ষক, সকল শিক্ষক, অভিভাবক এবং আইনজীবীদেরকে আমাদের কর্মসূচিতে উপস্থিত।
দর্শক, আপনারা সঙ্গেই থাকুন, আমরা দেখানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব যে এখানে সর্বশেষ পরিস্থিতি এবং পুলিশ বিজিবি মোতায়েন করা রয়েছে যেভাবে এবং হাইকোর্ট প্রাঙ্গণ।